হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সিমি, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি simple Mekap, নর্মাল মেকআপ, যেটা তোমরা ডেলি ওয়ারে ব্যবহার করতে পারবে। এই মেকআপটা তোমাদের যারা ধরো একদমই নতুন, কোনো কিছুই জানে না মেকআপের, বা মেকআপের জিনিস বাড়িতে নেই, অনেকেরই থাকে না, তারা কিভাবে পরপর মেকআপ করবে বা ঘরোয়া সিম্পল নর্মাল জিনিস দিয়ে কিভাবে তোমরা মেকআপ করবে সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তা চলো বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন ভিডিও দেখার জন্য। তা চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে দেখে নেওয়া যাক। দেখো, আমি ফেসটাকে প্রথমে ক্লিন আপ করে নিয়েছি। ফেস ওয়াশ বলো বা ক্লিনজার বলো, যেটা তোমাদের রয়েছে সেইভাবে ফেসটাকে প্রথমে ভালো করে ক্লিন করতে হবে। এরপর আমরা এর উপরে ব্যবহার করব এই গোলাপ জল বা টোনার, যেটা তোমাদের রয়েছে সেটাই তোমরা এখানে ব্যবহার করবে। দেখো, টোনারটা স্কিনের মধ্যে ভালো করে এইভাবে চেপে চেপে আমরা স্কিনে এটা বসিয়ে দেব। আর স্কিনে এটা লাগানোর পর এটাকে আমরা একটু কয়েক মিনিট ছেড়ে দেব, যাতে স্কিনের মধ্যে এটা অবজার্ভ হয়ে যায়। স্কিন স্কিনকে এটা টেনে নিতে দিতে হবে, তাই ততক্ষণ আমরা একটু অপেক্ষা করে যাব। দেখো, আমার স্কিনে একদম এটা টেনে গেছে। এবার আমি এর উপরে ব্যবহার করব, প্রথমে নিচ্ছি অ্যালোভেরা জেল। অবশ্যই তোমাদের যদি ডেলি ওয়ারে যেহেতু এটা তোমরা ব্যবহার করবে, তাই এইভাবে শীতের দিনে ব্যবহার করো, দারুণভাবে স্কিনে কোনো রকম মানে স্কিনে ফাঁজ আসবে না। অনেকে দেখা যায় স্কিনটা খুব ড্রাই হয়ে যায়, মেকআপ করলে একদম মানে বাজে, একদম কেমন একটা দেখতে হয়ে যায়, মেকআপটা ফুটে ফুটে ওঠে অনেকে। সেইভাবে প্রচণ্ড পরিমাণে এখন ঠান্ডা পড়েছে, তাই অবশ্যই এইভাবে মেকআপটা করলে তোমাদের মেকআপে কোনো রকম ডিসপুট হবে না। তা দেখো, এখন আমরা এই অ্যালোভেরা জেল আর নিয়ে নেব গ্লিসারিন। অ্যালোভেরা জেল আমার স্কিনে যতটা পরিমাণে লাগবে আমি ততটাই এখানে একটু নিয়ে নেব। নেওয়ার পর এর উপরে আমি ব্যবহার করছি দু থেকে তিন ফোঁটা মতো ব্যবহার করছি, বা দু ফোঁটা এখানে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পর এটা আমরা স্কিনে অ্যাপ্লাই করব। এটা কিন্তু খুব ভালোভাবে তোমার স্কিনটাকে ময়শ্চারাইজার করবে। দেখো, এটা অনেকে এখানে নিভিয়া সফট ব্যবহার করতে পারে, হুম কিন্তু অবশ্যই জেলটা ব্যবহার অবশ্যই করবে। কিন্তু এই গ্লিসারিন আর এই জেলটা যদি ব্যবহার করে তোমরা মেকআপটা করতে পারো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মেকআপটা স্কিনে বসে যাবে। দেখো, এটাকেও আমরা ভালো করে স্কিনে লাগিয়ে নেব। নেওয়ার পর এটা আমরা এক থেকে দু মিনিট মতো স্কিনে এটা ছেড়ে দেব। দেখো আমার স্কিনের মধ্যে এটা একদম বসে গেছে। এবার আমরা কি করব, স্কিনে তোমরা কিন্তু এখানে যদি তোমরা দিনের বেলা করো বা রাতের বেলা করো, তাহলে রাত্রেবেলা করলে তাহলে তো কোনো কিছু আর এর উপরে অ্যাপ্লাই করার দরকার নেই। আর যদি তোমরা দিনের বেলা বেরো বা অনেকেই কাজের সূত্রে বেরোয় বা এমনি বেরোয়, তারা কিন্তু অবশ্যই সানস্ক্রিনটা ব্যবহার করে নেবে, এর উপর অবশ্যই ব্যবহার করবে, তারপর তোমরা ফাউন্ডেশান ইউজ করবে। এটা যেহেতু একদম যারা নতুন মানে একদম মেকআপ করতে জানে না, বোঝে না, তারা কিন্তু এইভাবে কিভাবে করবে সেটাই কিন্তু আমি এখানে দেখাচ্ছি, তাই তোমরা সেটা ভালো করে বুঝে নিও। দেখো এটা কিন্তু তোমরা মানে রাতেও করতে পারবে, যাদের মেকআপ বক্স নেই, মেকআপের কোনো কিছু নেই, তারা কিভাবে করবে এটা, সেটাই সেই হিসাবে আমি এখানে কিন্তু এখানে জিনিস অ্যাপ্লাই করছি। দেখো এরপর আমি এখানে ব্যবহার করছি এই ল্যাকমি ফাউন্ডেশনটা। এখানে তোমরা ল্যাকমি সিসি ক্রিমও ব্যবহার করতে পারো। এই দুটো জিনিস কিন্তু খুব ভালোভাবে আমাদের স্কিনে একদমই কোনো মানে কোনো পাপ ছাড়াও তোমাদের এটা ব্লেন্ড করতে লাগবে না, এটা তোমাদের এমনি হাত দিয়ে তোমরা ব্লেন্ড করতে পারবে। দেখো তোমাদের স্কিন অনুযায়ী তোমরা এখানে নিয়ে নেবে, আর খুব বেশি নেবে না। এরকম ড্যাব ড্যাব করে স্কিনে যতটা পরিমাণে লাগবে এরকম ড্যাব ড্যাব করে স্কিনের মধ্যে লাগিয়ে নেবে। অবশ্যই স্কিনের সাথে সাথে এই গলাটাকেও তোমরা দিয়ে নেবে, যা না হলে দেখতে কি বলো তো, দেখতে একদম বাজে লাগে। যখন মুখটা একরকম লাগবে আর তোমার গলাটা একরকম লাগবে, তখন কিন্তু দেখতেই বাজে লাগে। তাই অবশ্যই তোমরা মুখের সঙ্গে দিয়ে নেবে গলাটা। দেখো এইভাবে আমি স্কিনে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। নেওয়ার পর এটা আমি হাতের সাহায্যে ব্লেন্ড করে নেব। এটা একদম খুব ভালোভাবে হাতের সাহায্যে তোমরা ব্লেন্ড করে নিতে পারবে। এটা একদম যেমন তোমরা ক্রিম অ্যাপ্লাই করো সেইভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই ফাউন্ডেশনে কোনো রকম তোমার পাপ ব্যবহার করতেও লাগবে না। দেখো এখন কিন্তু আমার মুখটা একটু সাদা সাদা মনে হচ্ছে, কিন্তু আস্তে আস্তে আমার স্কিনের মধ্যে কিন্তু এটা একদমই বসে যাবে। দেখো এরপর আমরা এখানে ব্যবহার করব পন্ডস পন্ডস পাউডার। এখানে তোমাদের যে কোনো পাউডারও ব্যবহার করতে পারো, কিন্তু এটা যেহেতু একদমই মেকআপ যাদের ঘরে নেই সেই হিসেবে আমি মেকআপটা করছি, তাই তোমরা এইভাবে এই মেকআপটা করে নিতে পারো। আর শীতে অবশ্যই তোমরা খুব বেশি পরিমাণে পাউডারটা ব্যবহার করবে না, তাহলে স্কিনের মধ্যে খুব ড্রাই হয়ে যায় আর মেকআপটা তখন ফেটে ফেটে যাবে বা খুব মানে রুক্ষ শুষ্ক হয়ে যাবে দেখতে। আর যদি তোমাদের পাপ না থাকে তোমরা এরকম কটন নিয়ে নেবে, নিয়ে এর মধ্যে পাউডারটা নিয়ে তোমরা স্কিনে অ্যাপ্লাই করে নেবে।
আর অনেকে না এই এগুলোতে এই পাশে কানের পাশে টাশে না এগুলো ভালো করে অনেকে দেয় না, দেখি কেমন আবছা আবছা হয়ে যায়, তাই সেগুলো একটু ভালো করে নিজে দেখে করবে যাতে দেখতে সুন্দর লাগে। এগুলো নিজের উপর একটু ডিপেন্ড করে, নিজে যেভাবে করবে। দেখো আমি স্কিনের মধ্যে খুব বেশি পরিমাণে লাগাবো না, একদম হালকা পরিমাণে আমি লাগিয়ে নেব, যেহেতু এখন উইন্টার সিজন চলছে তাই। দেখো এবার আমি এখানে ব্যবহার করছি কাজল। এখানে এই কাজলটা তোমরা কিন্তু খুব কম দামে পেয়ে যাবে। কাজল বলতে এটা আমি আইব্রুতে ব্যবহার করব, এটা তোমরা কাজল হিসেবে ব্যবহার করতে পারো বা আইব্রুতেও ড্র করতে পারো। দেখো অনেকেই মানে এমনি যে ব্রাশগুলো দিয়ে করতে পারে না, আইব্রু আঁকতে পারে না, তারা এই পেন্সিলের সাহায্যে ব্যবহার করো, তাহলে কিন্তু খুব ভালোভাবে তোমরা আঁকতে পারবে জিনিসটা। তাই দেখো এইভাবে তোমরা প্রথমে আইব্রুটাকে এঁকে নেবে। দেখো এটা কিন্তু আমি এখানে ব্ল্যাক কালার নিয়েছি, হ্যাঁ এখানে যেহেতু আমার ব্রাউন কালারটা এখনও নেই তাই আমি এখানে ব্ল্যাক কালারটা ব্যবহার করছি। তোমরা চেষ্টা করবে যাদের ধরো অনেক পুরু বা মানে আইব্রুটা প্রচণ্ড কালো, তারা কিন্তু এই কালো কালারটা দিয়ে ব্যবহার করবে না, তারা একটু ব্রাউন কালার ব্যবহার করার চেষ্টা করবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই এই আইশ্যাডোটার মধ্যে কিন্তু তুমি সব রকম পেয়ে যাবে। হ্যাঁ এখানে ব্ল্যাকও আছে, ব্রাউন কালারও আছে, এর মধ্যে ব্রাশও পেয়ে যাবে, এটা তোমরা ব্যবহার করতে পারো। এটা কিন্তু খুব রিজনেবল রিজনেবল প্রাইসেও আছে, তোমরা ব্যবহার করতে পারো। ব্রাউন কালারটা আইব্রুতে ব্যবহার করলে কী হয় বলো তো, আইব্রুটা পুরো ন্যাচারাল দেখতে লাগে, তাই ব্রাউন কালারটা ব্যবহার করার চেষ্টা করবে। দেখো আর যারা আইব্রো পেন্সিল মানে এই ব্রাশ দিয়ে ব্যবহার করতে পারে না, এই পেন্সিলটা তারা ব্যবহার করো। দেখো আমি এখন আইব্রোটা ড্র করে নেব। পেন্সিলটা দিয়েও তোমরা ব্যবহার করতে পারো। আমার যেহেতু খুব একটু হালকা হালকা হেয়ার, তাই আমি একটু ব্ল্যাকটা দেওয়ার চেষ্টা করছি। আর তোমরা না এই এই কোণটা এই কোণটা না প্রথমে ছেড়ে দেবে, একটু এখানে প্রচণ্ড হালকা পরিমাণে দেবে, দেওয়ার পর তোমরা এইখান থেকে হালকা হালকা করে শুরু করবে। আইব্রোটা করলে এইভাবে করলে একদমই ন্যাচারাল দেখতে লাগে, তাই অবশ্যই সেটা তোমরা মাথায় রেখে এইভাবে করলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। দেখো এর মধ্যে এবার যে ব্রাশটা রয়েছে, এই ব্রাশটা দিয়ে আমরা হেয়ারটাকে আঁচড়ে নেব, বা তোমরা এই যে পেন্সিলের যেটা রয়েছে এই যে এটা, এটাও দিয়ে তোমরা করে নিতে পারো। একটু আঁচড়ে নিলে দেখতে জিনিসটা আরও বেশি সুন্দর লাগে।
দেখো আইব্রোটা আমার কমপ্লিট। এইভাবে তোমরা সুন্দর করে আইব্রোটাকে করে নেবে প্রথম। দেখো এবার আমরা আইশ্যাডো যদি তোমাদের না থাকে তোমরা কিভাবে আইশ্যাডোটা একটু হালকা পরিমাণে যেহেতু তোমরা করবে, তাই অবশ্যই তোমরা না থাকলে এটা ব্যবহার করতে পারো। লিপস্টিক যে কোনো কালার, রেড কালার তো অবশ্যই আছে বা মেরুন কালার, অনেক রকমের কালার থাকে, তার মধ্যে থেকে একটা কালার তোমরা ব্যবহার করবে। এভাবে তোমরা হালকা করে হাতের মধ্যে নিয়ে নেবে। নেওয়ার পর সেটাকে তোমরা এবার আইব্রো চোখের মধ্যে ব্যবহার করবে, খুব হালকা পরিমাণে ব্যবহার করবে আর একটু ব্লেন্ড করে দেবে। তোমাদের আর কোনো প্রয়োজন পড়বে না, একদমই আইশ্যাডো না থাকলে তোমাদের দেখতে সুন্দর লাগবে, দেখে মনে হবে যেন আইশ্যাডো করেছো, আইশ্যাডো লাগিয়েছো। দেখো এইভাবে আমরা আইব্রো এটা লাগিয়ে নেব, চোখের মধ্যে হালকা করে লাগিয়ে নেব। ব্লেন্ডটা অবশ্যই ভালো করে করবে হাত দিয়ে। এইভাবে আমি এই চোখটাতেও দিয়ে নেব। আমার আইশ্যাডো একদম লাগানো হয়ে গেছে। দেখো চোখের, দেখো দেখেই মনে হচ্ছে কি আমি কোনো লিপস্টিক লাগিয়েছি। দেখো লিপস্টিক দিয়েও কিন্তু আমাদের আইশ্যাডো করা যায়, এটাও তোমরা কিন্তু জেনে রাখতে পারলে। দেখো এখন আমার আইশ্যাডোটা কমপ্লিট। এবার আমরা এখানে ব্যবহার করব আইলাইনার। আইলাইনার ব্যবহার করার জন্য হ্যাঁ অনেকে জানে না, এটা জেনে না। দেখো এটা তোমরা যেগুলো ব্যবহার মানে পঞ্চাশ টাকা দাম এটা, যেটা আর কি ব্লু হেভেনের যেটা হয়, হ্যাঁ সেটা এখানে আমি ব্যবহার করছি। আইলাইনারটা এটা দিয়ে কিভাবে আইলাইনার তোমরা ব্যবহার করতে পারবে, তাতে তোমাদের হাটকেও যাবে না, বা যারা একদম নতুন ব্যবহার করতে পারছো না, আইলাইনার পরতে পারো না, তারা এইভাবে ব্যবহার করে দেখো কোনো রকম কিছু হবে না, হাটকে যাবে না। দেখো আমি প্রথমে একটু ভালো করে আস্তে আস্তে যেমন আইলাইনার পরি সেইভাবে টেনে নেব। দেখছো কতটা সুন্দর হচ্ছে। এইভাবে তোমরা করো, দেখতেও সুন্দর লাগবে আর পরতেও সুবিধা। দেখো আমাদের একদমই কাজল পরা, লাইনার পরা কমপ্লিট। এবার আমরা এখানে ব্যবহার করব লিপস্টিক। লিপস্টিক তোমরা ব্যবহার করো, এটা খুব ভালো তোমাদের একদম রিজনেবল প্রাইস বা একদম তোমাদের সাধ্যের মধ্যে খুব ভালো একটি লিপস্টিক, এটা তোমরা ব্যবহার করো। মার্সের লিপস্টিক দারুণ, তোমাদের মানে না ব্যবহার করলে বুঝতে পারবে না জিনিসটা। হুম, আর এটাও রয়েছে খুব দারুণ একটি কালার, ন্যাচারাল কালার, একদম রেড কালার চেরি। ব্যবহার করো, দেখো তোমরা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাবে। দেখো আমি প্রথমে লিপ লাইনার ব্যবহার করব। লিপ লাইনারটা লিপস্টিক পরার জন্য অবশ্যই হালকা কালার যদি তোমরা লিপস্টিক পরতে চাও তখন কিন্তু তোমরা অবশ্যই লিপ লাইনারটা ডিপ কালার ব্যবহার করবে, আর মেরুন কালার ব্যবহার করার বেশি চেষ্টা করবে। দেখো প্রথমে আমি লিপটাকে এঁকে নেব। যারা লিপ মানে লিপস্টিক পরতে পারে না ভালো, তারা লিপ লাইনার দিয়ে করার চেষ্টা করবে। প্রথমে ভালো করে লিপ লাইনারটা দিয়ে এঁকে নিতে হবে, নেওয়ার পর তোমরা লিপস্টিকটা পরবে, তাহলে তোমাদের লিপ লিপস্টিক হাঁটকেও যাবে না, দেখতেও সুন্দর লাগবে। এর উপরে আমি এবার লিপস্টিক অ্যাপ্লাই করব। তোমাদের যে কালার পছন্দ তোমরা সেটা ব্যবহার করতে পারো। আমি এখানে ব্যবহার করছি এই কালারটা, মেরুন কালার। মেরুন কালার ঠিক না, মেটে মেটে কালার যেটা হয় না সেই কালারটা। দেখো ডেলি ওয়ারে মেকআপের জন্য তোমাদের কোনো ব্লাশারের প্রয়োজন পড়বে না, ব্লাশার না লাগালেই ভালো, দেখতে বেশি ভালো লাগে, ন্যাচারাল দেখতে লাগে। তাই আমি এগুলো কোনো কিছু ব্যবহার করলাম না। এটা যেহেতু ডেলি বা যাদের একদমই নতুন সেই হিসাবে আমি মেকআপটা করেছি, তাই এইভাবে তোমরা মেকআপে ডেলি বেরোও, দেখো দেখতেও সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ এখনও কিন্তু খালি খালি মনে হচ্ছে, তাই তো? আমরা এখানে একটি ছোট্ট, যারা মানে বিয়ে বিবাহিত নয় তারা একটা কালো ছোট্ট একটা টিপ পরো। আমি বিবাহিত বলে তাই এখানে একটা রেড কালারে বা মেরুন কালারে এখানে টিপ পরে নিলাম। এবার পুরো লুক তোমরা দেখে নাও। দেখতেই পাচ্ছ মেকআপটা তাহলে কেমন লাগলো তোমাদের? একদম পুরো ফাইনাল লুক এটাই। একদম সিম্পল ন্যাচারালভাবে তোমরা বেরো, এরকমভাবে মেকআপ করো, দারুণ দেখতে লাগবে তোমাদের, আর একদম ন্যাচারাল মনে হবে দেখে, আর দেখতেও সুন্দর লাগে এইরকম মেকআপে যদি তোমরা ডেলি ওয়ারে বেরো। দেখো এটাই আমার ফাইনাল লুক। তোমরা দেখতেই পাচ্ছ মেকআপটা এখন কতটা বসে গেছে আর কতটা ভালো লাগছে দেখতে। তোমরা এইভাবে মেকআপ করো, তোমাদেরও মেকআপ সুন্দর হবে। তাহলে দেখো বন্ধুরা, মেকআপটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।